ইতিহাস হলো ইসলামী আন্দোলন যখন বেশি দুর্বল থাকে তখন এক ধরনের ষড়যন্ত্র থাকে ইসলামী আন্দোলন যখন ধীরে ধীরে শক্তিশালী হতে হতে থাকে থাকে শক্তি থেকে আরো শক্তিশালী যখন আন্দোলনকে বিজয়ের দিকে ইসলামী নিয়ে যায় তখন ইসলামী আন্দোলনের বিরুদ্ধে ষড়যন্ত্রের মাত্রা তখন চতুর্দিক থেকে বৃদ্ধি পেতে থাকে যুগে যুগে ষড়যন্ত্রকারীরা পরাজিত হয়েছে এখনো প্রকাশ্যে গোপনে যারাই ষড়যন্ত্র করুক তারা পরাজিত হবে ইনশাল্লাহ ও মাকারু মাকরান ও মাকার না মাকরান অহুম লা ইয়েস অরুন তারা ষড়যন্ত্রের পর ষড়যন্ত্র করবে আল্লাহ তালাহ কৌশল অবলম্বন করবে র টেরি পাবে না আল্লাহ আনন্দুল্লা হিরফ বিলাল আমিন ওয়াসাল্লাম ও আল্লাহ ওয়ালা আলিহি ওয়া সহাদিহী আজমাইন বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরী উত্তরের উদ্যোগে আয়োজিত আজকের এই দায়িত্বশীল সমাবেশের জনাব সভাপতি মহানগরী নেতৃবৃন্দ সংগ্রামী সম্মানিত প্রিয় দায়িত্বশীল ভাইসব আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবার সম্মানিত ভাই সব আমাদের প্রিয় জন্মভূমি এই বাংলাদেশ এই দেশ একটি সুন্দর দেশ এই দেশের মানুষও ভালো শুধুমাত্র অসৎ নেতৃত্বের কারণে আজকে বাংলাদেশ এই জায়গায় এই অবস্থায় এসে দাঁড়িয়েছে দেশ স্বাধীনতা লাভের পর থেকেই যারাই শাসন ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছেন যেভাবেই হয়েছেন স্বাধীনভাবে এই দেশের মানুষদেরকে যার যার আদর্শের কথা বলতে দেওয়া হয় নাই বিশেষ করে ইসলামের কথা তো নয় নানানভাবে নানা প্রক্রিয়ায় ষড়যন্ত্রের মাধ্যমে ইসলামী আন্দোলনের কাজকে বাধাগ্রস্ত করার জন্য চেষ্টা করা হয়েছে বিশেষ করে দুই হাজার আট সালে উনত্রিশে ডিসেম্বর ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে আওয়ামী লীগ বাংলাদেশে রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হয় এবং এরপর থেকে তারা যে পনেরো বছর সাত মাস পাঁচ দিন রাষ্ট্রীয় ক্ষমতায় ছিলেন বাংলাদেশে কোনো নির্বাচন হয় নাই বাংলাদেশের গণতন্ত্রকে টুটি চেপে হত্যা করা হয়েছে মানুষের কথা বলার কোনো অধিকার ছিল না কেউ কথা বলতে চাইলে কেউ সরকারের সমালোচনা করলে দেখা যেত তার এই টুটি চেপে ধরা হতো তাকে গুম করা হতো তাকে হত্যা করা হতো তাকে ফায়ার দেওয়া হতো অথবা তাকে বন্দি এই বন্দী করা হতো জুলুম বিচার ব্যবস্থাকেও ধ্বংস করে দেওয়া হয়েছিল দেশের সন্ত্রাসী এবং লাঠিয়াল বাহিনীকে দেশের সর্বোচ্চ আদালতের বিচারক নিয়োগ করা হয়েছে অনেক ষড়যন্ত্রই হয়েছে আমাদের ভাইদের উপর বন্ধের উপর অনেক জুলুম নির্যাতন চালানো হয়েছে শুধু আমাদের বললে ভুল হবে আঠারো কোটি মানুষের উপরে জুলুম নির্যাতন চালানো হয়েছে গুটি কয়েক সুবিধাবাদী গোষ্ঠী ছাড়া বলা যায় দেশের সকল শ্রেণী পেশার দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে সকল শ্রেণী পেশার মানুষই এই সরকারের জুলুম নির্যাতনের শিকার অর্থনৈতিক ভাবে দেশটাকে পুঙ্গ করে দেওয়া হয়েছে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা এই দেশটাকে একটা লুটপাটের রাজত্বে পরিণত করা হয়েছিল এবং বাংলাদেশের সকল রাজনৈতিক দলই বলা যায় কখনো আলাদা আলাদা কখনো সম্মিলিতভাবে এই সেই রাজারী ফেসিবাদি সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছে কিন্তু কোনো আন্দোলনই যুক্তি পরিণতি লাভ করতে পারে নাই এই দেশটা আমাদের এই দেশটা বা আঠারো কোটি মানুষের দেশটায় সম্পদে কোনো অভাব নেই কোনো জিনিসেরই অভাব নেই অভাব হলো সৎ দক্ষ নেতৃত্বের অভাব বাংলাদেশের মানুষের মধ্যে এই পরিবর্তনের পর বাংলাদেশের ইসলামী আন্দোলনের ভূমিকা বাংলাদেশের মানুষের মাঝে নতুন করে একটি আশা সঞ্চার করেছে মানুষকে আবার নতুন করে ভাবার সুযোগ করে দিয়েছে পাঁচ তারিখে আমিরে জামাত ঘোষণা দিয়েছেন আমিরে জামাতের ঘোষণার পর সবসময় বাংলাদেশে কোনো একটা ঘটনা ঘটলে হিন্দুদের বাড়িঘরে মন্দিরে হামলা করে বিশেষ একটা দলের উপর দায়িত্ব চাপানোর একটা ষড়যন্ত্র সবসময় হয়েছে যদিও প্রমাণিত হয়েছে যারা ষড়যন্ত্র করছে এই হামলাকারী তারা কিন্তু এটা প্রকাশ করতে দেওয়া হয় নাই এবার আমাদের নেতা আমিরে জামাত উনি প্রথমেই ঘোষণা দিয়েছেন জামাত শিবিরের লোকেরা হিন্দুদের মন্দির পাহারা দেবে তাদের বাড়িঘর পাহারা দেবে তাদের ব্যবসা প্রতিষ্ঠান পাহারা দেবে এক পর্যায়ে থানা পাহারার কথা বলা হয়েছে এবং আপনারা সেটা দিয়েছেন দেন নাই সারা বাংলাদেশের লোকেরাই দিয়েছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এবং জামাত এবং শিবিরের লোকেরা কোথাও চাঁদাবাজির সাথে জড়িত হয় নাই কোথাও দখলদারিত্বের সাথে জড়িত হয় নাই হর প্রশ্নও আসে না তার কারণ আমরা আমাদের কর্মীদেরকে সেই ট্রেনিং দেই নেই বঞ্চ আমাদের সবসময় স্ট্যান্ড চাঁদাবাজির বিরুদ্ধে সন্ত্রাসের বিরুদ্ধে দখলদারের বিরুদ্ধে এবং এটা থাকতেই হবে এই মহানগরীকে আমরা ইসলামের মহানগরী বানাবো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাল্লাহ জাতির যে মূল সংকট প্রধান সংকট সৎ দক্ষ যোগ্য নেতৃত্বের সংকট এই সংকট জাতিকে পূরণ করতে হবে সেই পূরণ করার দায়িত্ব কাদেরকে পালন করতে হবে আমি মনে করি আমাদেরকে আপনাদেরকে আমরা এই সমাজের নেতৃত্ব দিতে চাই আগামী দিনে ইনশাল্লাহ ইসলামী আন্দোলনের ইতিহাস হলো ইসলামী আন্দোলন যখন বেশি দুর্বল থাকে তখন এক ধরনের ষড়যন্ত্র থাকে ইসলামী আন্দোলন যখন ধীরে ধীরে শক্তিশালী হতে থাকে শক্তি থেকে আরো শক্তিশালী হতে থাকে যখন ইসলামী আন্দোলনকে বিজয়ের দিকে নিয়ে যায় তখন ইসলামী আন্দোলনের বিরুদ্ধে ষড়যন্ত্রের মাত্রা তখন চতুর্দিক থেকে বৃদ্ধি পেতে থাকে এখন এটা কিছু হইতেছে না বলেন হইতেছে কি না সামনে কি বাড়বে না কমবে বাড়বে তাই বাড়লে কি আমরা কি ঘাবড়ায় যাবো ষড়যন্ত্র মোকাবেলার দায়িত্ব কার আমরা হলো ওনার প্রতিনিধি আমরা কাজ করে যাবো অ মাকারু মাকরান অকার না মাকরান হুম অরুন তারা ষড়যন্ত্রের পর ষড়যন্ত্র করবে আল্লাহ তালাহ কৌশল অবলম্বন করবে র টেরি পাবে না যুগে যুগেই ষড়যন্ত্রকারীরা পরাজিত হয়েছে এখনও প্রকাশ্যে গোপনে যারাই ষড়যন্ত্র করুক তারা পরাজিত হবে ইনশাল্লাহ ইনশাআল্লাহ ইনশাল্লাহ কাজেই এ আমাদের সবাইকে সজাগ থাকতে হবে আমরা আল্লাহর উপর ভরসা করে সামনে এগিয়ে যাব ইনশাআল্লাহ বিজয় এবং সাহায্য কার হাতে আমার নাসর ইল্লা মেন ইনদিল্লাহ বিজয় এবং সাহায্য দুইটাই আল্লাহর হাতে আল্লাহ হুই ওয়াইয়াদু বিনসরিহি মাইয়াসা আল্লাহ যাকে চান তাকে বিজয় দিয়ে সহযোগিতা করে তা আমরা আল্লাহর উপর নির্ভর করে আল্লাহর সাহায্য নিয়ে আমরা মাঠে ময়দানে এগিয়ে যাব ইনশাআল্লাহ যাতে করে আগামী দিনে ঢাকা মহানগরী উত্তর হবে বাংলাদেশের ইসলামী আন্দোলনের জন্য মডেল শাখা ইনশাআল্লাহ যাতে করে আমরা যে পরিবর্তনের লক্ষ্যে আন্দোলন করছি আমরা যে আমাদের স্বপ্ন বাংলাদেশকে একটি ইসলামী কল্যাণ রাষ্ট্রে পরিণত করা সেই স্বপ্ন বাস্তবায়নের চূড়ান্ত আন্দোলনে ঢাকা মহানগরী উত্তর ঐতিহাসিক ভূমিকা পালন করবেন ইনশাআল্লাহ সেই প্রত্যাশা রেখে সকল জেল জুলুম নির্যাতনের অবসান হয়ে গেছে এটা মনে করার কোনো কারণ নাই সামনে যে পরিস্থিতি আসুক না কেন সেই পরিস্থিতি ফেস করে আমরা সামনে এগিয়ে যাব যতদিন পর্যন্ত সেই কাঙ্ক্ষিত বিপ্লব সংগঠিত না হবে ততদিন আমাদের লড়াই সংগ্রাম চলতেই থাকবে ইনশাআল্লাহ এই দেশ হবে আগামী দিনে ইসলামের বাংলাদেশ এই দেশ হবে আগামী দিনে ইসলামী আন্দোলনের বিজয়ের বাংলাদেশ ইনশাআল্লাহ সেই প্রত্যাশা রেখে আপনাদের প্রতি আন্তরিক সালাম এবং মরবাদ জানিয়ে আপনাদের পরিবার পরিজনের প্রতি শান্তি এবং মঙ্গল কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ